আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি নবম দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের চ্যাপ্টার হচ্ছে অভাগীর স্বর্গ। এই অভাগীর স্বর্গ চ্যাপ্টারের MCQ এবং সৃজনশীল দুইটা আনসার নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিও শুরুতে আপনাদের রিকোয়েস্ট করব, যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। এখানে বহু নির্বাচনী প্রশ্নে তিনটি প্রশ্ন দেওয়া আছে। বহু নির্বাচনীতে প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে কোন নদীর তীরে শ্মশান ঘাট অবস্থিত। এখানে চারটি অপশন দেওয়া আছে। প্রথম হচ্ছে শঙ্খ, তারপর গরুর গড়াই, তারপর পদ্মা। এখানে এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে গরুর। তারপর দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে রসিক বেল গাছটি কি কাজে ব্যবহার করতে চেয়েছিল। এখানে চারটি অপশন। প্রথম অপশনে অভাগীর সাপদাহ, ঘরবাড়ি তৈরি, রান্নার কাঠ সংগ্রহ, কাঙ্গালের জন্য। এখানে সঠিক উত্তর হবে অভাগীর সাপদাহ। তারপরে তৃতীয় প্রশ্নটির জন্য উদ্দীপকটি প্রথম পড়তে হবে। তর্করত্ন কহিলেন, ধার নিবি শুধাবি কিভাবে? গফুর বলিল, যেমন করে পারি শুধাব বাবা ঠাকুর, তোমাকে ফাঁকি দিব না। এখানে তৃতীয় প্রশ্নটিতে বলা হয়েছে তর্করত্ন অভাগীর স্বর্গ গল্পের কোন চরিত্রের প্রতিনিধিত্ব করে? অপশন চারটি, ঠাকুরদাস মুখুজ্জে, রসিক দুলে, দারোয়ান, অধর। এখানে সঠিক উত্তর হবে অধর, কারণ অধর এরকমই একটি উক্তি করেছিল কাঙ্গালিকে। কাঙ্গালি যখন তার মায়ের জন্য গাছটি চেয়েছিল সাপদাহ করার জন্য, তখন অধর এরকমই একটি উক্তি করেছিল, যার কারণে এখানে সঠিক উত্তর হবে অধর। এবার চলুন সৃজনশীলের আনসার আলোচনা করি। এখানে সৃজনশীলের উদ্দীপকে দেওয়া আছে, একটি নিষ্ঠুর অভিযোগে গফুর যেন বাকরুদ্ধ হইয়া গেল। ক্ষণেক পরে ধীরে ধীরে কহিল, কাহনখানেক খড় একবার ভাগে পেয়েছিলাম, কিন্তু গেলসনে বকেয়া বলে কর্তামশাই সব ধরে রাখলেন। কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম, বাবুমশাই হাকিম তুমি, তোমার রাজত্ব ছেড়ে আর পালাবো কোথায়? আমাকে পণ দশেক বিচুলি না হয় দাও, চালে খড় নেই, বাপ যেতে থাকি, তাও না হয় তালপাতার গোজা গাজা দিয়ে এ বর্ষা কাটিয়ে দেব, কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ যে মারা যাবে। উদ্দীপকটি এখানে শেষ। তারপর ক প্রশ্নে বলা হয়েছে কাঙ্গালির বাবার নাম কি? এখানে এই প্রশ্নের উত্তর হবে কাঙ্গালির বাবার নাম রসিক বাগ। তারপর খ প্রশ্নে বলা হয়েছে তোর হাতের আগুন যদি পাই আমিও স্বর্গে যাব, উক্তিটি ব্যাখ্যা করো। এর উত্তরে আমরা লিখব, কাঙ্গালির মা অভাগী তার গভীর ধর্মবিশ্বাস থেকে ছেলেকে এই উক্তিটি করেছিলেন। মুখুজ্জে বাড়ির গৃহকর্ত্রীর মৃত্যুর পর সৎকারের দৃশ্য দেখে অভাগীর ভেতর এ ধরনের ভাবানুভূতির সৃষ্টি হয়। মৃতের শবযাত্রার আড়ম্বরতা এবং সৎকারের ব্যাপকতা দেখে অভাগী বিস্মিত হয়। ভাবে, তার মৃত্যুর সময় স্বামীর পায়ের ধুলি নিয়ে মৃত্যুর পরে পুত্র কাঙ্গালি মুখাগ্নি করলে সেও স্বর্গে যাবে। তাই অভাগী তার শেষ ইচ্ছার কথাই সন্তানের কাছে বলেন। তারপর গ প্রশ্নে বলা হয়েছে, উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পে যে সমাজচিত্রের ইঙ্গিত রয়েছে তা ব্যাখ্যা করো। এর উত্তরে আমরা লিখব, উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের বর্ণিত সামন্তবাদী সমাজচিত্রের ইঙ্গিত রয়েছে। অভাগীর স্বর্গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অসামান্য সৃষ্টি। এখানে অভাগী ও কাঙ্গালির জবানিতে বর্ণভেদ প্রথা এবং দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত মানুষের গভীর আর্তনাদ, সমাজপতিদের নির্মম নির্যাতনের চিত্র ফুটে উঠেছে। নিচু জাতের দরিদ্র অভাগীর মৃত্যুর পর তার সৎকারের জন্য সামান্য একটু কাঠ তারা পায়নি। কাঙ্গালি জমিদারের গোমস্তা অধর রায়ের কাছে গেলে তাকে সেখান থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। অন্য সমাজপতিরাও করে তুচ্ছ তাচ্ছিল্য। এভাবে অভাগীর স্বর্গ গল্পে বরাবর সামন্তবাদী সমাজের নির্মমতা প্রকাশ পেয়েছে। উদ্দীপকের গফুর দারিদ্র্যের নির্মম কষাঘাতে জর্জরিত। যেখানে বাপ বেটির অন্ন জোটে না, সেখানে অবলা প্রাণী মহেশকে খাওয়াবে কি? মহেশকে বাঁচানোর জন্য পণ দশেক বিচুলির জন্য গফুর কর্তামশাইয়ের পায়ে পড়ে আকুতি মিনতি করেছে। এই কর্তাবাবুদের প্রবল প্রতিপত্তি থাকা সত্ত্বেও গফুরদের কষ্ট ও বুকফাটা আহাজারি তাদের প্রাণ কাঁদেনি। ধনী দরিদ্রের বৈষম্য যে সমাজে সুস্পষ্ট দেয়াল তুলে দিয়েছিল, সেই বৈষম্যপূর্ণ সমাজের চিত্র অভাগীর স্বর্গ গল্পে আরও সুন্দরভাবে আলোচিত হয়েছে। সামন্তবাদের নির্মম রূপ উদ্দীপকের সাথে অভাগীর স্বর্গ গল্পের সমাজ ব্যবস্থাকে সাদৃশ্যময় করে তুলেছে। তারপর লাস্টের প্রশ্নটিতে বলা হয়েছে, কাঙ্গালির সঙ্গে উদ্দীপকের গফুরের সাদৃশ্য থাকলেও কাঙ্গালি সম্পূর্ণরূপে গফুরের প্রতিনিধিত্ব করে না। মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। ঘ প্রশ্নের আনসারে আমরা লিখব, কাঙ্গালি ও গফুর উভয়ই শোষিত শ্রেণীর প্রতিনিধি হলেও উভয়ের হৃদয় বেদনার মধ্যে গুণগত পার্থক্য রয়েছে। অভাগীর স্বর্গ গল্পে কাঙ্গালি নিম্নবর্ণের হওয়ার কারণে সমাজপতিরা তার মৃত মায়ের সৎকারে কাঠ ব্যবহার করতে দেয়নি। অভাগী ছেলের হাতে আগুন পেয়ে স্বর্গে যেতে চেয়েছিল, কিন্তু তারা নিম্নবর্ণের হওয়ার কারণে কাঙ্গালি বারবার ধর্ণা দিয়েও একটু কাঠ জোগাড় করতে পারেনি। শেষমেশ নদীর চরে অভাগীকে পুঁতে ফেলতে হয়েছে। এতে কাঙ্গালির কিশোর হৃদয়ে কঠিন আঘাত লেগেছে। উদ্দীপকের দরিদ্র গফুর ভাগে যতটুকু খড় পেয়েছিল, কর্তামশাই গতবারের পাওনার অজুহাতে তা কেড়ে নিয়েছেন।
বাপ বেটি না খেয়ে তাল পাখার গোজা গাজা দিয়ে বর্ষাটা কাটিয়ে দিতে পারবে, কিন্তু মহেশের কি হবে? মহেশ যে না খেয়ে মারা যাবে। এই মানসিক দুর্ভাবনায় আচ্ছন্ন গফুর। দরিদ্র ও মুসলমান হওয়ার কারণেই তার প্রতি জমিদারদের এমন ব্যবহার। সে সমাজে যেন তার মতো গরিবের বাঁচবার অধিকার নেই। অভাগীর স্বর্গ গল্পে কাঙ্গালিকে মৃত মায়ের সৎকারের জন্য কাঠ দেওয়া হয়নি, দেওয়া হয়েছিল গলা ধাক্কা। এমন অত্যাচার করা হয়েছে শুধু নিচু জাতের মানুষ হওয়ার অজুহাতে। মাতৃহারা আশ্রয়হীন একটি শিশুর আকুতি মিনতি সমাজপতিদের মনে কোনো আবেদন সৃষ্টি করেনি। অন্যদিকে গরিব মুসলমান হওয়ার কারণে কর্তাবাবুরা নানা ছুতানাতায় গফুরকে বঞ্চিত করেছে। তবে এখানে গফুর ও কাঙ্গালির মধ্যে মানসিক যন্ত্রণা ও বেতনার গুণগত পার্থক্য বিদ্যমান। একজন মায়ের সৎকারের কাঠ জোগাড় করতে পারেনি, অন্যজন একটি অবোধ প্রাণীর জন্য খড় সংগ্রহ করতে পারেনি। একজনের মাঝে লক্ষ্য করা যায় মাতৃভক্তি, অন্যজনের মধ্যে প্রাণীপ্রীতি। এখানেই সৃজনশীলের আনসার শেষ। আশা করছি আপনাদের এই আনসারটি কিভাবে লিখবেন সে সম্পর্কে একটি ধারণা হয়েছে। আপনারা এখান থেকে ধারণা নিয়ে নিজের মতো করে গুছিয়ে লিখবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।